আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অংশীদারি কারবার বা Partnership business নিয়ে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেই টপিকটা হলো ফিক্সড ক্যাপিটাল মেথড, অর্থাৎ স্থির মূলধন পদ্ধতিতে হিসাব নিকাশ। এই পদ্ধতিটা কি এবং এই পদ্ধতিতে হিসাব নিকাশ করতে গেলে আমাদের কোন কোন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে বা কোন কোন হিসাব খাত আমাদেরকে তৈরি করতে হবে সেটা নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব এবং আমরা এই মেথডে একটি অঙ্ক করে দেখব। তো প্রথমেই বলি যে স্থির মূলধন পদ্ধতিতে হিসাব নিকাশ বলতে আমরা কি বুঝি। আমরা আগের দিনই বলেছিলাম যে অংশীদারি কারবারে অংশীদাররা যে পরিমাণ টাকা নিয়ে ব্যবসাটা শুরু করে সেটাকে বলা হয় মূলধন বা ক্যাপিটাল। এখন অংশীদাররা যদি কারবার থেকে বেশ কিছু আয় পেয়ে থাকে, যেমন তাদের ইন্টারেস্ট অন ক্যাপিটাল পেয়ে থাকে, যদি তারা স্যালারি পেয়ে থাকে, যদি তারা কমিশন পেয়ে থাকে, কোনো যদি প্রফিটের অংশ পেয়ে থাকে, তাহলে তাদের ক্যাপিটাল বেড়ে যেতে পারে। আবার যদি তাদেরকে ইন্টারেস্ট অন ড্রয়িং দিতে হয় বা কারবার থেকে অর্থ উত্তোলন করে নেয়, তাহলে তাদের ক্যাপিটাল কমে যেতে পারে। তাহলে এই যে ক্যাপিটাল কখনো কমে যায় কখনো বেড়ে যায়, সেই পদ্ধতিটাকে আমরা বলেছিলাম পরিবর্তনশীল মূলধন হিসাব পদ্ধতি। এখন যদি এই ক্যাপিটাল চেঞ্জ না হয়, অর্থাৎ কয়েকটা বিশেষ ক্ষেত্র ছাড়া ক্যাপিটাল যদি চেঞ্জ না হয়, সেই পদ্ধতিটাকে আমরা বলবো স্থির মূলধন হিসাব পদ্ধতি। দেখা গেল একটা উদাহরণ যদি নিই, এ এবং বি দুজনে পঞ্চাশ হাজার এবং পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। কেউ কারবার থেকে অতিরিক্ত অর্থ তুলে নিল না বা তাদের নিয়োজিত মূলধন তুলে নিল না, অথবা তারা অ্যাডিশনাল ক্যাপিটাল কেউ দিল না, তাহলে তাদের ক্যাপিটাল কত? পঞ্চাশ হাজার টাকা। এ এবং বি দুজনেরই পঞ্চাশ হাজার টাকা। এখন তারা interest on capital, interest on drawing, partner salary, commission যা কিছুই লেনদেন হোক না কেন, এই লেনদেনের ফলে তাদের কিন্তু এই ক্যাপিটাল কোনো রকম পরিবর্তন হবে না। সেই পদ্ধতিটাকে আমরা বলি স্থির মূলধন হিসাব পদ্ধতি। এবার আমরা জেনে নেব এই পদ্ধতিতে যদি আমরা হিসাব করি তাহলে আমাদেরকে কোন কোন অ্যাকাউন্ট বা হিসাব খাত তৈরি করতে হয়। এই পদ্ধতিতে যদি আমরা হিসাব করি তাহলে আমাদের প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশনের অ্যাকাউন্টের পর আমাদেরকে দুটি হিসাব খাত তৈরি করতে হয়। একটা আমাদেরকে তৈরি করতে হয় পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট, আর একটা আমাদেরকে তৈরি করতে হয় পার্টনার্স কারেন্ট অ্যাকাউন্ট। এই দুটো অ্যাকাউন্ট আমাদেরকে তৈরি করতে হবে এই স্থির মূলধন হিসাব পদ্ধতিতে। একটা হচ্ছে পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট, যাকে আমরা বাংলায় বলি অংশীদারদের মূলধনের হিসাব, আর পার্টনার্স কারেন্ট অ্যাকাউন্ট, যেটাকে আমরা বাংলায় বলি চলতি হিসাব। এখান থেকে কিন্তু পরীক্ষায় একটা এমসিকিউ আসে। এমসিকিউটা কি? যে স্থির মূলধন পদ্ধতিতে যদি আমরা হিসাব রাখি তাহলে আমাদের কটি অ্যাকাউন্ট তৈরি করতে হয়? আমাদের দুটি অ্যাকাউন্ট তৈরি করতে হয়, একটা হচ্ছে পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট আর একটা হচ্ছে পার্টনার্স কারেন্ট অ্যাকাউন্ট। এই দুটো অ্যাকাউন্ট আমরা কিভাবে ক্রিয়েট করব সেটা নিয়ে আজকে আলোচনা করব। তার জন্য আমাদেরকে একটা অঙ্ক নিয়ে নিতে হবে। আমরা গত ভিডিওতে যে অঙ্কটা নিয়েছিলাম সেই অঙ্কটা নিয়েই আজকে আমরা সেটাকেই ফিক্সড ক্যাপিটাল মেথডে করব। এখন তোমরা ভিডিওর স্ক্রিনে একটি অঙ্ক দেখতে পাবে, যে অঙ্কটি আগের দিন আমরা করিয়েছিলাম ফ্ল্যাকচুয়েটিং ক্যাপিটাল মেথড, অর্থাৎ পরিবর্তনশীল মূলধন হিসাব পদ্ধতিতে। আজকে আমরা ওই একই অঙ্কটি আমরা ফিক্সড ক্যাপিটাল মেথডে করব, অর্থাৎ যেখানে ক্যাপিটাল আমাদের চেঞ্জ হবে না, যা কিছু লেনদেন হয়েছে অংশীদারদের মধ্যে এবং কারবারের মধ্যে সেটা আমরা আলাদা করে কোথায় দেবো, সেটা আমরা কারেন্ট অ্যাকাউন্টে দেবো, আর ক্যাপিটাল আমাদের ফিক্সড থাকবে। অঙ্কটা তোমরা দেখতেই পাচ্ছ, আগের দিনও আমরা আলোচনা করেছিলাম। যারা গত ভিডিওটি দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা আগের দিনের ভিডিওটি বা ক্লাসটি দেখে নেবে। এ এবং বি দুজন অংশীদার, তারা ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশে চল্লিশ হাজার এবং কুড়ি হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে। তারা নিজেদের মধ্যে চুক্তি করেছে প্রফিট এবং লস সমান সমানভাবে ভাগ করবে। বছরের শেষে অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ নিট প্রফিট হয়েছে তিরিশ হাজার টাকা। কিছু অ্যাডিশনাল ইনফরমেশান দেওয়া রয়েছে, যেমন interest on capital ten percent, all partner get salary rupees hundred per month, interest on drawing ten percent, amount of drawing A ten thousand, B five thousand, A will get commission five percent on sale, net sale is rupees ten thousand. তো এই অঙ্কটা যে আমরা করেছিলাম, এই অঙ্কটা আমরা করেছিলাম ফ্ল্যাকচুয়েটিং ক্যাপিটাল মেথড, অর্থাৎ পরিবর্তনশীল মূলধন হিসাব পদ্ধতিতে। এখন আমরা এই অঙ্কটা ফিক্সড ক্যাপিটাল মেথড পদ্ধতিতে আমরা করব। তাহলে আমাদের profit and loss appropriation account তো তৈরি করতেই হবে। আমরা profit and loss appropriation account আগের দিনই তৈরি করেছিলাম, তো এক্সট্রা করে এখন আর এই ক্লাসে আমরা প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টটা তৈরি করব না, আমরা শুধুমাত্র পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্ট তৈরি করব। তাহলে এখানে তোমরা বুঝতেই পারছো এ এবং বি দুজনের ক্যাপিটাল কত রয়েছে। ক্যাপিটাল ছিল ব্যবসাটা শুরু করার সময় চল্লিশ হাজার এবং কুড়ি হাজার। এই ক্যাপিটালটা এদের সারা বছর ফিক্স থাকবে। কেন? কারণ এরা অ্যাডিশনাল কোনো ক্যাপিটাল দেয়নি বা এরা ক্যাপিটাল কোনো উইথড্র করে নেয়নি। তো এই কারণে এদের বছরের শেষে এবং শুরুতে যা ক্যাপিটাল ছিল সেম টু সেম থাকবে চল্লিশ হাজার এবং কুড়ি হাজার। আর যা লেনদেন হলো সেটা আমরা কোথায় দেবো? সেটা আমরা দেবো কারেন্ট অ্যাকাউন্টে। তো আমরা প্রথমেই পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্টটা করে নিই। তো এখন আমরা পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্টটা তৈরি করছি। তো পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট আগের দিনই তোমাদের বলেছিলাম, প্রথমেই আমাদের হেডিং থাকবে In the books of A and B, অর্থাৎ যাদের আমরা অঙ্কটি করছি, যাদের বইয়ে আমরা এই অ্যাকাউন্টটা তৈরি করছি তাদের বইয়ের নাম আমরা হেডিংয়ে দেবো in the books of A and B. আমরা কি তৈরি করছি? Partners capital account. আর পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট আমাদের লেজারের ফরম্যাটে হয়, যার কারণে আমাদের থাকবে date particular J F amount, date particular J F amount. তো এখানে যেহেতু দুজন অংশীদার রয়েছে তাই আমরা দুটো অ্যামাউন্টের ঘর করব, এ এবং বি দুজন অ্যামাউন্টের ঘর করব বা দুজন ব্যক্তির আমরা অ্যামাউন্টের ঘর করব। এরপর থাকবে আমাদের জার্নাল ফোলিও, পার্টিকুলার্স, ডেট, এটা হচ্ছে ক্রেডিট সাইডে। আর ডেবিট সাইডে সেম টু সেম আমাদের একই রকম ছক থাকবে, অ্যামাউন্টের ছক থাকবে এ এবং বি এর, তার সাথে থাকবে আমাদের জার্নাল ফোলিও এবং ডেট পার্টিকুলার, এটা আমাদের ডেবিট সাইড। তাহলে ডেবিট সাইডে কি থাকলো? ডেট, পার্টিকুলার্স, জেএফ, এ এবং বি এর অ্যামাউন্টের ঘর। ক্রেডিট সাইডে same to same date, particulars, J F, A এবং বি এর অ্যামাউন্টের ঘর। এখন এই পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্টে শুধুমাত্র পার্টনার্সদের যে ক্যাপিটালটা ছিল ব্যবসা শুরু করার সময় সেই ক্যাপিটালটা আসবে। আর বিশেষ ক্ষেত্র দুটো কন্ডিশন হতে পারে, একটা যদি কেউ অ্যাডিশনাল ক্যাপিটাল দেয় তাহলে এই অ্যাকাউন্টে আসবে, আর যদি কেউ ক্যাপিটাল তুলে নেয় তাহলে এই অ্যাকাউন্টে আসবে। এই অঙ্কেতে যেমন কেউ অ্যাডিশনাল ক্যাপিটাল দেয়নি তেমন কেউ ক্যাপিটাল উইথড্র করেনি, তাহলে বছরের শুরুতে যে ক্যাপিটালটা ছিল সেই ক্যাপিটালটাই বছরের শেষ পর্যন্ত থাকবে। তাহলে এ এবং বি এর ক্যাপিটাল কত ছিল, যেটা আমরা লিখতে পারি বাই ব্যালেন্স বিডি দিয়ে। এ এর ক্যাপিটাল কত ছিল? এর ক্যাপিটাল ছিল আমাদের চল্লিশ হাজার টাকা আর বি এর ক্যাপিটাল ছিল কুড়ি হাজার টাকা। অর্থাৎ ব্যবসা শুরু করার সময় এ চল্লিশ হাজার টাকা দিয়েছে আর বি কুড়ি হাজার টাকা দিয়েছে। আর কিছুই আসবে না এই ক্যাপিটাল অ্যাকাউন্টে। তাহলে এখান থেকেই আমরা এটার ব্যালেন্স কেটে নেবো। তাহলে আমরা যদি ব্যালেন্স কাটি তাহলে আমাদের এই চল্লিশ হাজার টাকা এবং কুড়ি হাজার টাকা ক্যাপিটাল আমাদের ফিক্সড রইল, চল্লিশ হাজার কুড়ি হাজার। তো এদিকে আমরা লিখে দেবো টু ব্যালেন্স সিডি এবং অপোজিটে আমরা লিখে দেবো বাই ব্যালেন্স বিডি, চল্লিশ হাজার কুড়ি হাজার চল্লিশ হাজার কুড়ি হাজার। তাহলে ফিক্সড ক্যাপিটাল মেথড পদ্ধতিতে তোমরা কি বুঝতে পারলে যে ফিক্সড ক্যাপিটাল মেথড পদ্ধতিতে যে অংশীদাররা রয়েছে তাদের ক্যাপিটাল কোনো রকম চেঞ্জ হবে না, শুধু দুটো কন্ডিশনে চেঞ্জ হবে। এই দুটো কন্ডিশনে যদি চেঞ্জ হয় তাহলে সেটাকে আমরা কিভাবে এন্ট্রি করবো এই ক্যাপিটাল অ্যাকাউন্টে, তার জন্য আমরা এই জার্নাল এন্ট্রি জেনে নেবো। যদি দেখা যায় কেউ অ্যাডিশনাল ক্যাপিটাল দেয়, অ্যাডিশনাল ক্যাপিটাল যদি কেউ দেয় তাহলে কি হতে পারে, এদের ক্যাপিটাল বাড়তে পারে। ধর দেখা গেল এ যদি কুড়ি হাজার টাকা অ্যাডিশনাল ক্যাপিটাল দেয় তাহলে আগে ছিল চল্লিশ হাজার, তারপরে হচ্ছে কুড়ি হাজার, টোটাল হচ্ছে ষাট হাজার টাকা এর ক্যাপিটাল থাকবে। আর যদি কেউ ক্যাপিটাল তুলে নেয়, দেখা গেল বি এর ক্যাপিটাল রয়েছে কুড়ি হাজার টাকা, এ হয়তো পাঁচ হাজার টাকা ক্যাপিটাল উইথড্র করে নিল, তাহলে এর ক্যাপিটাল বছরের পর কত থাকবে, কুড়ি হাজার থেকে পাঁচ হাজার বাদ দিলে পনেরো হাজার। কিন্তু সেটাকে আমরা এন্ট্রি করবো কী করে, যদি কেউ অ্যাডিশনাল ক্যাপিটাল দেয় তার জার্নাল হয় ব্যাংক অথবা cash account debit to partners capital account. তাহলে যদি কেউ ক্যাপিটাল দেয় তাহলে আমরা বাই ব্যাংক বলে পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্টে এন্ট্রি করব, অর্থাৎ আমরা এদিকে এন্ট্রি করব, ক্রেডিট সাইডে এন্ট্রি করব যদি কেউ টাকা দেয়। কেন? কারণ এর জার্নাল হচ্ছে bank account debit to partners capital account. আর যদি কেউ ক্যাপিটাল উইথড্র করে নেয় তাহলে তার ক্যাপিটাল কমে যাবে। তাহলে ক্যাপিটাল যদি উইথড্র করে নেয়, উইথড্র অফ ক্যাপিটাল, তাহলে তার জার্নাল কি হয়? তার জার্নাল হয় partners capital account debit to bank account অথবা ক্যাশ অ্যাকাউন্ট। তাহলে কেউ যদি ক্যাপিটাল উইথড্র করে নেয় তাহলে আমরা ডেবিট সাইডে এন্ট্রি করব ক্যাপিটাল অ্যাকাউন্টের, এদিকে এন্ট্রি করব ডেবিট সাইডে। তাহলে আমরা কি বুঝলাম, শুধুমাত্র দুটো কন্ডিশন ছাড়া অংশীদারদের ক্যাপিটাল চেঞ্জ হবে না। আগের দিন যেমন আমরা অঙ্ক করেছিলাম সেখানে ইন্টারেস্ট অন ক্যাপিটাল পেলে ক্যাপিটাল বেড়ে যাচ্ছিলো, কেউ স্যালারি পেলে ক্যাপিটাল বেড়ে যাচ্ছিলো, কেউ প্রফিটের অংশ পেলে ক্যাপিটাল বেড়ে যাচ্ছিলো, এখানে কিন্তু সেগুলো আসবে না। তাহলে সেইগুলো কোথায় যাবে? সেগুলো কি বানের জলে ভেসে এসেছে এমন নয়, সেগুলো কোথায় যাবে? পার্টনার্স ক্যাপিটাল যে ইন্টারেস্ট পাবে ক্যাপিটালের ওপর, যে স্যালারি পাবে, যে কমিশন পাবে, যে প্রফিটের অংশ পাবে, ইন্টারেস্ট অন ড্রয়িং, ড্রয়িংস বা প্রফিট ড্রয়িং, সেগুলো কোথায় যাবে? সেগুলো সব যাবে কারেন্ট অ্যাকাউন্টে। একবার আমরা শিখবো যে কারেন্ট অ্যাকাউন্টটা আমরা কীভাবে ক্রিয়েট করব। আর এই জার্নাল দুটো তোমরা কিন্তু মনে রাখবে, কারণ এই জার্নাল থেকেই কিন্তু এই পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্টে পার্টনার্সদের ক্যাপিটাল বাড়তে পারে অথবা কমতে পারে, নয়তো ক্যাপিটাল বাড়বেও না কমবেও না। এবার আমরা শিখে নেব কিভাবে আমরা পার্টনার্স কারেন্ট অ্যাকাউন্ট তৈরি করি। তো এখন আমরা পার্টনার্স কারেন্ট অ্যাকাউন্ট তৈরি করব। তো পার্টনার্স কারেন্ট অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে আমাদের হেডিং থাকবে ইন the book shop, অর্থাৎ যার বইতে করব, যে সমস্ত অংশীদারের বইতে, আর নিচে থাকবে পার্টনার্স কারেন্ট অ্যাকাউন্ট, অর্থাৎ চলতি হিসাব খাত। তো partners current account same to same আমাদের লেজারের ফরম্যাটে হবে। লেজারের ফরম্যাট আমাদের যেরকম ছিল পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্টে সেম টু সেম আমাদের লেজারের ফরম্যাট হবে। Date particular Z F amount, date particular Z F amount, অর্থাৎ ডেবিট সাইড এবং ক্রেডিট সাইডে সেম টু সেম আমাদের ছক হবে। যতগুলো অংশীদার থাকবে ততগুলো অ্যামাউন্টের ছক থাকবে। যদি দুজন অংশীদার থাকে দুটো ছক থাকবে আর অ্যামাউন্টের, আর যদি তিনজন অংশীদার থাকে তাহলে আমাদের তিনটে ছক থাকবে। তাহলে আমরা ডেবিট সাইড এবং credit side same to same আমরা লেজারের ফরম্যাট করে নিয়েছি। ডেট পার্টিকুলার জেপ এ এবং বি এর অ্যামাউন্ট, ডেট পার্টিকুলার জেপ এ এবং বি এর অ্যামাউন্ট। এখন এই পার্টনার্স কারেন্ট অ্যাকাউন্টে অংশীদারদের সাথে কারবারের যা কিছু লেনদেন হয়েছে সেগুলো আমরা কারেন্ট অ্যাকাউন্টে দিয়ে দেবো। যেমন এই অঙ্কটার ক্ষেত্রে আমরা আগের দিন করেছিলাম যে সমস্ত বিষয়গুলো অংশীদাররা পেয়েছিল, যেমন কেউ ইন্টারেস্ট অন ক্যাপিটাল পেয়েছিল, কেউ স্যালারি পেয়েছিল, কেউ কমিশন পেয়েছিল, কেউ প্রফিটের অংশ পেয়েছিল, আবার কেউ অর্থ উত্তোলন করেছিল, তাকে সুদ দিতে হয়েছিল। তো সেই যাবতীয় বিষয়গুলো আগের অঙ্কেতে সমস্ত কিছু ক্যাপিটাল অ্যাকাউন্টে চলে গেছিলো, সেই বিষয়গুলো শুধু ক্যাপিটাল অ্যাকাউন্ট থেকে টেনে নিয়ে আমরা কারেন্ট অ্যাকাউন্টে দিয়ে দেবো, আর কিছুই ভাইটাল ব্যাপার নয় বা কঠিন ব্যাপার নয়, ঠিক আছে। কারেন্ট অ্যাকাউন্টে শুধুমাত্র ক্যাপিটালটা বাদে বাকি সব লেনদেনগুলো চলে আসবে। তো প্রথমে বলি, প্রথমে আমরা কি দেবো, by interest on capital, interest on capital. এ কত টাকা ক্যাপিটাল পেয়েছিল, ইন্টারেস্ট ক্যাপিটালের ওপর ইন্টারেস্ট পেয়েছিল, এ পেয়েছিল চার হাজার আর বি পেয়েছিল দু হাজার। Salary by partners salary, এ কত টাকা স্যালারি পেয়েছিল, এ পেয়েছিল আমাদের বারোশো টাকা আর বি পেয়েছিল বারোশো টাকা। আর কমিশন বাই পার্টনার্স কমিশন। যদি তোমরা বুঝতে না পারো এই এন্ট্রিগুলো কিভাবে এসছে, কোনটা ক্রেডিট দিকে এসছে আর কোন এন্ট্রিটা ডেবিট দিকে আসছে, তাহলে এর আগের ভিডিওগুলো তোমরা দেখে নিও, সেখানে আমি জার্নাল ধরে ধরে তোমাদের বুঝিয়ে দিয়েছি যে পার্টনার্স কারেন্ট অ্যাকাউন্ট বা ক্যাপিটাল অ্যাকাউন্টে লেনদেনগুলো কখন ডেবিট দিকে যাবে, কোনগুলো ক্রেডিট দিকে যাবে, সমস্ত ভিডিওগুলো আমরা জার্নাল ধরে ধরে করিয়েছি, সেখান থেকে তোমরা এই জিনিসগুলো জানতে পেরে যাবে। তো কমিশন পেয়েছিল আমাদের এ, এ কত টাকা কমিশন পেয়েছিল, পাঁচশো টাকা কমিশন পেয়েছিল, বি কিন্তু কোনো কমিশন পায়নি। আর ছিল প্রফিটের অংশ, যেটা আমরা লিখতে পারবো by profit and loss appropriation account, ব্র্যাকেটে লিখতে পারবো শেয়ার অফ প্রফিট। এ কত টাকা পেয়েছিল, দশ হাজার নশো পঁচিশ টাকা, আর বি পেয়েছিল দশ হাজার নশো পঁচিশ টাকা। তাহলে এইটা হয়ে গেল আমাদের ক্রেডিট সাইডে এন্ট্রি হয়ে গেল, যা কিছু পাওনা ছিল সবগুলো আমরা ক্রেডিট সাইডে এন্ট্রি করলাম। এবার যেগুলো আমাদের ড্রয়িংস আর ইন্টারেস্ট অন ড্রয়িং, যেটা আমাদের আগের অঙ্কে ক্যাপিটাল অ্যাকাউন্টে চলে গিয়েছিল, এখানে সেটা কারেন্ট অ্যাকাউন্টে চলে আসবে। তাহলে আমরা কি লিখব, টু ড্রয়িংস অ্যাকাউন্ট। এ কত টাকা উত্তোলন করেছিল, এ করেছিল দশ হাজার টাকা আর বি উত্তোলন করেছিল পাঁচ হাজার টাকা। আর ইন্টারেস্ট কত দিতে হয়েছিল, টু ইন্টারেস্ট অন ড্রয়িংস। তাহলে কত টাকা একে ইন্টারেস্ট দিতে হয়েছিল, পাঁচশো টাকা, আর বিকে ইন্টারেস্ট প্রদান করতে হয়েছিল দুশো পঞ্চাশ টাকা। তাহলে এখান থেকে আমরা যোগ বিয়োগ করে আমরা দেখে নেব কত টাকা ব্যালেন্স পড়ে রইলো, অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স পড়ে রইলো। ক্যাপিটাল তো ফিক্সড রইলো, এর চল্লিশ হাজার, বি এর কুড়ি হাজার, বাকি যা কিছু তাদের দেনা পাওনা রয়েছে আমরা কারেন্ট অ্যাকাউন্টে দিয়ে দিলাম, এবং কারেন্ট অ্যাকাউন্ট থেকে আমরা দেখে নেবো তাদের কত টাকা কারেন্ট অ্যাকাউন্টে পড়ে রইলো। তাহলে এর জন্য আমরা ব্যালেন্স কেটে নেবো। দেখে তোমরা বুঝতে পারছো ক্রেডিট সাইডে অ্যামাউন্ট বেশি রয়েছে, কেন এখানে চার হাজার, এক হাজার, দশ হাজার রয়েছে, এদিকে দশ হাজার পাঁচশো, পাঁচ হাজার দুশো। তাহলে তোমরা বুঝতেই পারছো যে আমাদের ক্রেডিট ব্যালেন্স কিন্তু পাবো। এখন ক্রেডিট ব্যালেন্স কি, যদি ক্রেডিট দিকে টাকার অঙ্ক বেশি হয় ডেবিট দিকের তুলনায় তাকে ক্রেডিট ব্যালেন্স বলা হয়। এখন ক্রেডিট দিকটা আমরা যোগ করে দেখে নিই যে কত টাকা ক্রেডিট হচ্ছে। এর টোটাল হচ্ছে আমাদের ক্রেডিট সাইড ব্যালেন্স রয়েছে চার হাজার বারোশো পাঁচশো প্লাস দশ হাজার নশো পঁচিশ, টোটাল ষোলো হাজার ছশো পঁচিশ। আর বিয়ের টোটাল কত ক্রেডিট সাইডে ব্যালেন্স হচ্ছে? দু হাজার প্লাস বারোশো প্লাস দশ হাজার নশো পঁচিশ, চোদ্দো হাজার একশো পঁচিশ। তাহলে আমরা লিখলাম ষোলো হাজার ছশো পঁচিশ, চোদ্দো হাজার একশো পঁচিশ। এবার এখান থেকে আমাদের এই ড্রয়িংস এবং ইন্টারেস্ট অন ড্রয়িংসের অ্যামাউন্টটা বাদ দিয়ে দিলে আমরা পেয়ে যাব কত আমাদের ব্যালেন্স সিডি এবং বিডি রইল। তাহলে আমরা টু ব্যালেন্স সিডি দিয়ে লিখব ষোলো হাজার ছশো পঁচিশ থেকে দশ হাজার পাঁচশো বাদ, ষোলো হাজার ছশো পঁচিশ মাইনাস দশ হাজার পাঁচশো তাহলে ছ হাজার একশো পঁচিশ। আর চোদ্দো হাজার একশো পঁচিশ টাকা থেকে আমরা বাদ দেবো পাঁচ হাজার দুশো পঞ্চাশ, পাঁচ হাজার দুশো পঞ্চাশ, তাহলে রইল আট হাজার আটশো পঁচাত্তর। এই টাকাটাই আমরা এদিকে লিখব বাই ব্যালেন্স বিডি, ছ হাজার একশো পঁচিশ আট হাজার আটশো পঁচাত্তর। তাহলে এইভাবে আমরা কারেন্ট অ্যাকাউন্ট আলাদা করে তৈরি করব যখন আমাদের ফিক্সড ক্যাপিটাল মেথডে অঙ্ক করতে বলবে। তবে এখানে একটা জিনিস মনে রাখবে, এই যে ড্রয়িংস, এই ড্রয়িংসটা হচ্ছে প্রফিট ড্রয়িংস, আর ক্যাপিটাল ড্রয়িংস করলে আমরা ক্যাপিটাল অ্যাকাউন্টে দেবো, আর প্রফিট ড্রয়িংস হলে আমরা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্টে দেবো। এই দুটো ড্রয়িংসের মধ্যে কিন্তু পার্থক্য অবশ্যই মনে রাখতে হবে, নয়তো তোমরা ড্রয়িংসকে যদি কারেন্ট ক্যাপিটাল অ্যাকাউন্টে দিয়ে দাও তাহলে ক্যাপিটাল কমে যাবে অংশীদারদের, আর এখানে কিন্তু তোমাদের আনসার মিলবে না। তো আজকের পর্যন্ত এতটাই। আমরা নেক্সট টপিকে টপ পঞ্চাশটা কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেখান থেকে তোমাদের এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন আসতে পারে, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আর অংশীদারি প্রতিষ্ঠান যে যাবতীয় যে টপিকগুলো, এই টপিকগুলো আজকের ভিডিও পর্যন্তই আমাদের শেষ হলো। নেক্সট টপিক থেকে আমরা গুডউইল বা সুনামের মূল্যায়ন নিয়ে আলোচনা করব বা নেক্সট চ্যাপ্টারে আমরা চলে যাব। ধন্যবাদ।